আনারস চারা বন্টন নিয়ে তেলিয়ামুড়া মুঙ্গিয়াকামী সাব জোনালের বিরুদ্ধে কোটি টাকার ঘোটালা প্রকাশ্যে এলো। ঘোটালা নিয়ে মুঙ্গিয়াকামী ব্লকের পক্ষ থেকে আরটিআই করার পরও দীর্ঘদিন কেটে গেলেও কোনো জবাব দেয়নি মুঙ্গিয়াকামী সাব জোনাল। সরকারের কাছে বিষয়টি নিয়ে অতি সত্বর সঠিক তদন্তের দাবি করা হয়েছে মুঙ্গিয়াকামী ব্লকের পক্ষ থেকে। আনারস চারা বন্টন সহ আর্থিকভাবে কেলেঙ্কারির ঘটনা প্রকাশ্যে এলো তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী সাব জোনালের বিরুদ্ধে। এই ঘটনা নিয়ে ব্লকের তরফে আরটিআই প্রদান করা হলেও আজ পর্যন্ত মেলেনি উত্তর। এ নিয়ে ক্ষুব্ধ মুঙ্গিয়াকামী ব্লকের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। উল্লেখ্য, 2018-19 অর্থবর্ষে তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী ব্লকের 85 জন বেনিফিশিয়ারিদের মধ্যে 6000 আনারস চারা সহ বাগান পরিচর্যার জন্য প্রায় 1 কোটি টাকা বরাদ্দ হয়। বিগত কয়েক মাস আগে আনারস চারা কেলেঙ্কারির অভিযোগ এনে মুঙ্গিয়াকামী ব্লকের বর্তমান ভাইস চেয়ারম্যান বিকাশ দেববর্মা মুঙ্গিয়াকামী সাব জোনালে তথ্য জানার আইনে তথ্য জানার আবেদন করেন। দীর্ঘ কয়েক মাস পার হয়ে গেলেও মুঙ্গিয়াকামী সাব জোনালের পক্ষ থেকে যাবতীয় কোনো প্রকার তথ্য দেওয়া হয়নি। এদিকে আনারস কেলেঙ্কারির অভিযোগ সামনে আসতেই মুঙ্গিয়াকামী ব্লকের চেয়ারম্যান অনিল দেববর্মা ও ভাইস চেয়ারম্যান বিকাশ দেববর্মা দুজনেই বিভিন্ন এলাকা পরিদর্শনে যান। পরিদর্শনে গিয়ে তারা জানতে পারেন 85 জন বেনিফিশিয়ারির মধ্যে যে আনারস চারাগুলি বন্টন করা হয়েছে সেই চারাগুলি খুবই নিম্নমানের। এছাড়াও জমি পরিচর্যার খাতে বরাদ্দকৃত অর্থ কাজে লাগানো হয়নি। বিস্তারিত জানাতে গিয়ে ভাইস চেয়ারম্যান বিকাশ দেববর্মা বলেন,
বিগত 4 মাস আগে আমি আরটিআইয়ের জন্য মুঙ্গিয়াকামী সাব জেডিওর অফিসে আমি একটা অ্যাপ্লিকেশন দিয়েছি। 4 মাস হয়ে গেছে। 4 মাস হওয়ার পরেও আজকে সাব জেডিও সাহেব এখন পর্যন্ত আমাকে ইনফরমেশন দেয়নি। সাব জোনালের কোটি কোটি টাকার ঘোটালা হয়েছে বিভিন্ন স্কিমে। এই যদি সাব জোনাল অফিসে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিও সাহেবকে আমি ইনফরমেশন করেছিলাম, যদি তদন্ত করা হয় সাব জোনাল অফিসে পাহাড় করাপশন, এটা তদন্ত করলে বেরিয়ে আসবে। আমি তাই রাজ্য সরকারের কাছে আমি অনুরোধ করছি, তাড়াতাড়ি যেমন সাব জোনাল অফিসে তদন্ত করা হয়, তদন্ত করলে সব বেরিয়ে আসবে।
সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বিস্তারিত জানিয়ে রাজ্য সরকারের কাছে মুঙ্গিয়াকামী সাব জোনালের কোটি কোটি টাকা ঘোটালার সুষ্ঠু তদন্তের দাবি জানান মুঙ্গিয়াকামী ব্লকের vice chairman Bikash Debbarma. Bureau report, Hallabol.